আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকির আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, গাড়ি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। পালকে দেখিয়া ওরে ময়না, খাটুলি দেখিয়া ওরে ময়না, পিতা মাতা তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। শুকনো খাটের পালকি রে ময়না, শুকনো খাটে পালকি রে ময়না, তোমার আগনাই আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার আগনাই আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসিয়াছে। কুলের পাতার গরম জলে, কুলের পাতা গরম জলে ময়না গোসল দিবে, হলদি না লাগাইবে গায়ে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসিয়াছে। লিল্লাহি তাকবীর।
তো দেখেন, আমি যে আপনাদের সম্মুখে হাদিস এবং কোরআন দিয়ে আপনার সম্মুখে আমি আলোচনা করেছি, ধরেন আমরা আজকে যতক্ষণ পর্যন্ত শুনছি, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু যখন এই জায়গা থেকে, এই সভা থেকে যখন উঠে যাব, যেমনকার চরিত্র, যেমনকার আখলাক, আমরা সে আখলাক চরিত্র আমরা পাল্টাতে পারছি না। এক কান্দে শুনছি, আবার অপর কান্দে বের করে দিচ্ছি। এই কারণে
আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ, আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ রে, এ মুআজ তুমি শোনো, মুআজ রে তুমি যদি 10 খানা উপদেশ তুমি যদি মেনে চলতে পারো, তাহলে তোমার পরিবারটা আদর্শ পরিবার হবে। তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহকালও কামিয়াব করবেন এবং পরকালও কামিয়াব করবেন। তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহর নবী মুআজকে বলছেন, এ মুআজ শুনে নাও, তুমি যদি 10 খানা উপদেশ যদি মেনে চলতে পারো, মুআজ রে, তাহলে তুমি কামিয়াব হয়ে যাবে। মুআজ তুমি শুনে নাও, প্রথম নম্বর আছে মুআজরে লা তুশরিকু বিল্লাহি শাইআ। মুআজরে তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না, করবে না, করবে না।
হে মুআজ তুমি শোনো,
কাতাল তো তোমাকে যদি হত্যা করে দেওয়া হয়, কাতাল করে দেওয়া হয় এবং তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, খবরদার মুআজরে তুমি আল্লাহর সঙ্গে বিন্দু পরিমাণ শিরক করবে না, করবে না, করবে না।
আল্লাহ রাসূল বলছে পৃথিবীর
মধ্যে মারাত্মক গুনাহ হচ্ছে, পৃথিবীর মধ্যে সবচাইতে জঘন্য গুনাহ হচ্ছে শিরক। এর কারণে আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল বলছেন, আমি নাজ্জার গস্তের পাশ দিয়ে আমি অতিক্রম করেছিলাম,
নাজ্জার গস্তের পাশ দিয়ে আমি ঘোড়া নিয়ে
আমি সে গাধার উপরে সওয়ারিতে করে আমি চেপে যাচ্ছিলাম। এমন সময়তে সে বাগানে যাওয়া মাত্র সে গাধাটা লাফিয়ে উঠলো, যাতে করে আমি যেন সে গাধার উপর থেকে পড়ে যাব, এমন মনোভাব হলো।
এমন সময়তে আল্লাহ রাসূল বলছে,
মুআজরে আমি সে গাধার উপর থেকে আমি নেমে গেলাম, আমি সে শহরের উপর থেকে আমি নেমে গেলাম এবং সেখানকার লোকজনকে আমি জিজ্ঞাসা করতে লাগলাম, কে এমন ব্যক্তি আছো যে এই কবরবাসীদেরকে কে চেনে? কে এমন লোক আছো, কে এমন ব্যক্তি আছো যে কবরবাসীদেরকে কে তোমরা চিনতে পারবে? একজন সাহাবী বলল, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আমি চিনি, আমি চিনি রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল বলল, কে তারা, তাদের নাম কি, তাদের পরিচয় কি তোমরা বলো।
তখন সে ব্যক্তি বলল,
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, ওই সব লোকেরা এরা দুনিয়াতে ছিল মুশরিক অবস্থায় মারা গেছে, তারা আল্লাহর সঙ্গে শিরক করত, আল্লাহর সঙ্গে কুফরি করত, আল্লাহর সঙ্গে গুনাহ করত, তাবিজে পড়ত এবং আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা করত, এই কারণে তারা কবরে গেছে। আল্লাহ রাসূল বলছে, ও আমার উম্মত, তোমরা শুনে নাও, নিশ্চয়ই মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে রাখা মাত্রই মানুষকে কবরে প্রশ্নের মুখোমুখি হতে হয়।
অতএব আল্লাহ রাসূল বলছে, শুনে নাও,
খবরদার তোমরা কবর আযাবের ভয়ে তোমরা মাটি দেওয়া বন্ধ করে দেবে না, মাটি দেওয়া ত্যাগ করে দেবে না।
তো আল্লাহ রসুল বলছে, শুনে নাও, যদি এমনই হতো আমি আল্লাহকে বলতাম, আল্লাহ গো, পৃথিবীর মানুষকে কবরে আযাব তুমি শুনিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি কবরে আযাব শুনিয়ে দাও। তখন আল্লাহ রসুল বলছে, যদি পৃথিবীর মানুষ শুনতে পেত বন্ধু রে, কবরের আযাব কত ভয়ঙ্কর,
কবরের আযাব কত
কঠিন বন্ধু রে, যদি পৃথিবীর মানুষ যদি শুনতে পেত তাহলে তার নিজের মাকে, কেউ তার নিজের মাকে কবরে মাটি দিতে পারত না গো, কেউ তার বাবাকে কবরে মাটি দিতে পারত না গো, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে কবরে মাটি দিতে পারত না গো। আল্লাহ রসুল বলছে, এই আমার উম্মত উম্মতিরা, খবরদার তোমরা আল্লাহর সঙ্গে শিরক করবে না। এখানে আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা বলো, তোমরা আল্লাহর কাছে পাঁচখানা জিনিস থেকে পানা চাও, আল্লাহর নিকটে পাঁচখানা জিনিস থেকে পানা চাও। প্রথম নাম্বার হচ্ছে তোমরা আমার সঙ্গে বলো, রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো।
প্রথম নাম্বার আল্লাহ রাসূল সাহাবীদেরকে শিক্ষা দিতেন,
এই আমার সাহাবীরা তোমরা বলো,
প্রথম নম্বরে তোমরা বলো, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে
আমাদেরকে পরিত্রাণ দান করুন। তখন সাহাবীরা বলতে লাগল, রাসূলুল্লাহ, আমরা আল্লাহর নিকটে সে জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ চাইছি। আবার আল্লাহ রাসূল সে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহর নিকটে কবরে আযাব হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাও। এমন করতে করতে বন্ধু আমার আল্লাহ রাসূল পাঁচখানা জিনিসে বললেন। তো আল্লাহ রাসূল বললেন, শুনে নাও, আল্লাহ রাসূল মুআজকে বললেন, মুআজ রে, আল্লাহর সঙ্গে তুমি কাউকে শরীক করবে না,
করবে না, করবে না। আল্লাহর সঙ্গে তুমি কাউকে তুমি অংশীদার করবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল মুআজকে উপদেশ দিচ্ছেন।
আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ, এ মুআজ, তুমি শোনো, তোমার পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ তুমি করবে না। যদি তোমার মা যদি তোমাকে যদি বলে বাড়ি থেকে তুই বের হয়ে যা, খবরদার মুআজ রে, পিতা মাতার অবাধ্যতা হবে না, হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আল্লাহ রাসূল বলছেন, জান্নাত কোথায়? হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও আমার উম্মতেরা, তোমার মা, তোমার বাবা তোমার জান্নাত।
জান্নাত, এবং তোমার মা এবং তোমার বাবা তোমার জন্য হতে জাহান্নাম। ওয়াতে উম্মত রে, খবরদার পিতা মাতার অবাধ্যতা হবে না, হবে না। মা কি জিনিস, বাবা কি জিনিস, যার পৃথিবীর জমিনে মা আছে সে জানে মায়ের মা কি জিনিস, আর মায়ের মূল্য বুঝতে পারে না গো। যার মা নাই সে জানে মা কাকে বলে, যার বাবা নাই, পৃথিবী থেকে যার বাবা চলে গেছে, মা আমার বোন আমার, তারাই বুঝতে পারবে মা কি জিনিস, বাবা কি জিনিস। এই জন্য আল্লাহ বলছে, ও আল্লাহ বলছে, এই কারণে আল্লাহ বলছে, ও আমার উম্মতেরা, খবরদার পিতামাতার অবাধ্যতা হবে না। কেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ বলছেন, আমি আমার বান্দাদেরকে আমি উপদেশ দিয়েছি, ও আমার বান্দারা, তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো, খবরদার খারাপ আচরণ করবে না, করবে না। কেন না? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহান আলা ওয়াহানে। কেননা তোমার মা কষ্ট পড়ে, কষ্ট করে তোমার মা গর্ভে ধারণ করেছে, 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, মা জননী 9 মাস 9.5 মাস পর্যন্ত মা জননী আমাদেরকে গর্ভে ধারণ করেছে। এর কারণে আল্লাহ রাসূল বলছে, শুধু এত কমতে নাই গো, এবং তোমার মা তোমাকে 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুধ পান করিয়েছে। অতএব সন্তান, খবরদার পিতামাতার অবাধ্যতা হবে না গো। আজকে মা আছে এই জন্য মায়ের ব্যথা বুঝতে পারে না গো, আজকে বাবা আছে এই জন্য বাবার ব্যথা বুঝতে পারে না গো। যখন বাবা চলে যাবে, যখন মা চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, বাবা কাকে বলে। এই কারণে সন্তান রে, পিতামাতার অবাধ্যতা হবে না গো। এই জন্য কবি বলছেন, এই জন্য কবি বলছেন, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। এই কারণে মাকে দুঃখ দেওয়া যাবে না গো, মাকে ব্যথা দেওয়া যাবে না গো, বাবাকে ধমক মারা যাবে না গো। আল্লাহ রসুল বলছে, ও আমার উম্মতিরা, তোমরা শোনো, তোমার পিতা মাতার সঙ্গে কিভাবে কথা বলবে। কাউলান কারিমা, লরম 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 করে ঠান্ডা বাটায় মিষ্টি ভাষায় তোমরা তোমার মা বাবার সঙ্গে কথা বলবে।
মা বাবার সঙ্গে নরম নরম ঠান্ডা ভাষায় তোমরা কথা বলবে, কেননা তোমার মা তোমাকে কত কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। আল্লাহ রাসূল কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, আপনি বলুন, পৃথিবীর জমিনে আমি কার আমি খেদমত করব, পৃথিবীতে আমি কাকে ভালোবাসবো, পৃথিবীর জমিনে কাকে আমি মহব্বত করব? আল্লাহ রাসূল বলছেন, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মা, তোমার মাকে তুমি ভালোবাসবে। আবার সাহাবী আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, এরপরে কাকে আমি ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব, এরপরে কাকে আমি মূল্যায়ন করব, এরপরে আমি কাকে ভালোবাসবো? তো আল্লাহর নবী বলছে, সাহাবীরা, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপরে তোমার মাকে ভালোবাসবে। আবার সাহাবী তৃতীয়বার আল্লাহ রাসূলকে বলছে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, এরপরে কাকে ভালোবাসবো, এরপরে কাকে মহব্বত করব, এরপরে কাকে মূল্যায়ন করব? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরে শুনে নাও, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপরে তোমার মাকে ভালোবাসবে। সাহাবীগণ আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, এরপরে কাকে ভালোবাসবো, এরপরে কাকে আমি মহব্বত করব, এরপরে আমি কাকে ভালোবাসবো? তো আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরে, এরপরে তোমার বাবাকে ভালোবাসবে। ক্বালা আবুকা, তোমার আব্বাকে ভালোবাসবে, তোমার আব্বাকে ভালোবাসবে। তো আল্লাহ রাসূল বললেন, বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কয়টা গুণ? কয়টা গুণ ভাই? তিনটা গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। বাবার চেয়ে মায়ের গুণ আল্লাহ তিনটা গুণ বাড়িয়ে দিয়েছেন। কেন তিনটা গুণ বাড়িয়েছেন?
তো আল্লাহ রসুল বলছেন, শোনো, তিনটা গুণ এই জন্যে তোমরা তোমার মায়ের বাড়িয়ে দিয়েছে।
প্রথম নাম্বার গুণ, যখন আপনার মায়ের পেটে যখন আপনি চলে এলেন, যখন আপনার মা যখন
গর্ভবতী হতে শুরু করলেন,
মা জননী বমি শুরু হয়ে গেল, মায়ের রাতের ঘুম হারাম হয়ে গেল, মা ঘুমাতে পারে না গো, মা চলতে পারে না গো, মা কত কষ্ট করেছে, মা কত কষ্টের পরে কষ্ট করে মা জননী গর্ভে ধারণা করেছে। বন্ধু আমার, ভাই আমার, বাপজি গুণ আমার, আপনারা ভালো করে শোনো। আল্লাহর নবী বলছে,
উম্মত রে, প্রথম নাম্বার হচ্ছে তোমার মায়ের গুণ। যখন তোমার মায়ের পেটে যখন চলে এলে, মা এত কষ্ট সহ্য করেছে, যখন মা যখন খাবারের প্লেট নিয়ে যখন মা খেতে যাবে, মা খেতে পারে না গো, আপনার মায়ের পেটে লাথি মেরে দিয়েছে, মা খেতে পারেনি, মা ঘুমাতে পারে না, মা চলতে পারে না গো। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, মা জননী 9 মাস 9.5 মাস পর্যন্ত একই ধারে কষ্টের পরে কষ্ট করে মা আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, প্রথম নাম্বার তোমার মায়ের এক নাম্বার গো।
তাহলে মা কি জিনিস? আজকে পৃথিবীর জমিনে মা বাবা বেঁচে আছে জন্য মা বাবার ব্যথা দুঃখ কষ্ট আমরা বুঝতে পারি না। যখন বাবা চলে আসবে, যখন বাবা চলে যাবে সেদিন বুঝতে পারো বাবা কাকে বলে। যখন বাবা চলে যাবে খোঁজ নেওয়ার মতো কেউ আপনার থাকবে না। আমি যখন আজকে জালসা করতে, যেখানে আমি জালসা করতে যাই, প্রতিদিন জালসা করতে যাই, তখন আমার আব্বা দুইবার তিনবার করে আমাকে ফোন করে, বেটা কত দূরে আছো, কত দূর গেলে, কটার দিকে তুমি চাপবে, কটার দিকে আসবে, কটার দিকে নামবে। আমার বাবা আমাকে আমার বারবার খবর নাই। এখন বাবা আছে এই কারণে বাবা খবর নিচ্ছে। যখন বাবা চলে যাবে, যখন মা চলে যাবে, এই খবরটা আর কেউ নেবে না। তাহলে আমরা কেন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করছি? কেন আমরা সে মাকে আমরা দুঃখ দিচ্ছি? কেন সে মাকে আমরা কষ্ট দিচ্ছি?
আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বর গুণ বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে যখন তুমি পৃথিবীর জমিনে যখন জন্মগ্রহণ করবে, যখন তুমি পৃথিবীর জমিনে যখন আত্মপ্রকাশ করবে, যখন তুমি পৃথিবীর জমিনে যখন তুমি আসবে,
মা জননী কখনো ভাবতে পারেনি, মা কখনো আশা করতে পারেনি,
মা কখনো আশা আকাঙ্ক্ষা করতে পারেনি আমি পৃথিবীর জমিনে আমি বেঁচে থাকবো, আমি স্বামীর ঘর সংসার করব, আমি স্বামীর কাছে আমি থাকবো। আল্লাহ রাসূল বলছে, উম্মত রে, তোমার মা কখনো আশা করতে পারে না গো, তোমার মা পৃথিবীর জমিনে বাঁচার কখনো আশা কখনো রাখেনি গো। যখন তোমার মায়ের যখন সময় হয়ে গেল, যখন হসপিটাল যাওয়ার সময় হয়ে গেল, তখন আপনার মা পেশালে যে আপনার আব্বাকে, আপনার আব্বার কাছে বলছে, প্রাণের স্বামী গো, আমি তোমার সঙ্গে 2 বছর 4 বছর 5 বছর পর্যন্ত আমি তোমার সঙ্গে ঘর সংসার করলাম, প্রাণের স্বামী আর মনে হয় আমি আর বেঁচে আসতে পারবো না, আমি আর ফিরে আসতে পারবো না গো। অতএব স্বামী গো, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনি আমাকে মাফ করে দেবেন।
আল্লাহ রাসূল বলছেন, শোনো, তোমার মা কখনো ভাবতে পারেনি গো, তোমার মা কখনো
কল্পনা করতে পারেনি আমি পৃথিবীর জমিনে বেঁচে থাকবো, পৃথিবীর জমিনে স্বামীর সংসার করব। বাপ বোনেরে আমার, যখন আমি পিতা, যখন আপনি আমি যখন পৃথিবীর জমিনে যখন জন্মগ্রহণ করব, তখন মায়ের এত কষ্ট হয়, মায়ের কত খুন যায়, রক্ত যায়।
রে আমার,
তো আল্লাহ রসুল বলছে, শোনো, যখন মায়ের পেশাব যন্ত্রণা যখন উঠে যায়, তো পেশাব যন্ত্রণাটা এমন একটা পেশাব যন্ত্রণা, তো আল্লাহ রসুল বলছেন মায়ের আধা একটা পেশাব যন্ত্রণা হচ্ছে মৃত্যুর চাইতে কঠিন।
সুবহানাল্লাহ। মা কত কষ্ট করে, মা কত কষ্ট করে আমাদেরকে জন্মগ্রহণ করে। তাহলে ভাই বন্ধু, কেন সে মাকে আমরা ভালোবাসি না?
আল্লাহ রসুল এই কারণে বলছেন,
যখন মা এত কষ্টর পরে কষ্ট করে যখন গর্ভে ধারণ করার পরে যখন আপনি পৃথিবীর জমিনে যখন আপনি
জন্মগ্রহণ করলেন, মায়ের ঘুষ হারিয়ে ফেলেছে, মায়ের জ্ঞান হারিয়ে ফেলেছে।
যখন আপনার মায়ের সামনে যখন আপনার মুখটা যখন আপনার মায়ের সম্মুখে যখন দেখা যাচ্ছে, মা জননী সমস্ত 9 মাস 9.5 মাসের
দুঃখ বেদনা মা জননী আপনার মুখ দেখা মাত্র সঙ্গে সঙ্গে ভুলে গেছে।
মা কাকে বলে?
বন্ধু আমার, এরকম আল্লাহ রসুল বলছে, শোনো, তোমার মা তোমাকে ছোট থেকে নিয়ে তোমাকে তেল কাজল দিয়ে তোমাকে বড় বানালো, তোমার মা তোমাকে কত ভালোবাসলো, তোমার মা তোমাকে কত ভালোবাসলো, মহব্বত করলো, স্কুলে পাঠালো, কলেজে পাঠালো, মাদ্রাসাতে পাঠালো। আর সন্তানরে তুমি বিয়ে করার পরে বউ নিয়ে তুমি ফ্ল্যাটে বাস করো, তুমি মালদা শহরে থাকো, বহরমপুর শহরে থাকো, তুমি দিল্লিতে থাকো, তুমি কেরালাতে থাকো। তো আল্লাহ রসুল বলছে, এ সন্তান, খবরদার মাকে কষ্ট দেবে না।
তোমার মায়ের মনে যাচ্ছে বেদনা খাবে, খিসমিস খাবে,
আঙ্গুর খাবে, তোমার মায়ের বলার আগে তোমার মায়ের সামনে হাজির করে দাও, তোমার বাবার বলার আগে তোমার বাবার সামনে তুমি হাজির করে দাও। কেননা তোমার মা তোমার বাবা তোমার জন্য হচ্ছে জান্নাত, তোমার মা তোমার বাবা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। অতএব সন্তান রে, পিতা মাতার সঙ্গে তোমরা খবরদার খারাপ আচরণ তোমরা করবে না।